বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম বর্তমানে নিষিদ্ধ এবং দলটি আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না বলে সরকার জানিয়ে দিয়েছে। শীর্ষ অনেক নেতা পলাতক বা বিদেশে, বাকিরা কারাবন্দী। এর মধ্যে রাজনৈতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতাবিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে, যা দলটির ভবিষ্যৎ নিয়ে বড় অনিশ্চয়তা তৈরি করছে। পালিয়ে থাকা কেন্দ্রীয় নেতাদের মূল লক্ষ্য হল যেভাবেই হোক দলটিকে আবারও নির্বাচনী প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করা। তারা মনে করেন, অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার পতন ছাড়া এ লক্ষ্য পূরণ কঠিন। আর এটি সম্ভব না হলে নির্বাচনের পরিবেশ বাধাগ্রস্ত করাই হবে তাদের চেষ্টা। তবে এই সব প্রচেষ্টা ব্যর্থ হলে দলটির ভবিষ্যৎ কী, সে ব্যাপারে স্পষ্ট পরিকল্পনা নেই। বিদেশি শুভাকাঙ্ক্ষীরা আওয়ামী লীগকে অতীত ভুল স্বীকার ও নেতৃত্ব সংস্কারের পরামর্শ দিলেও দলটি এখনও তাতে আগ্রহ দেখায়নি। শেখ হাসিনার একটি সাম্প্রতিক সাক্ষাৎকারে বিদেশি ষড়যন্ত্র ছিল না, এমন মন্তব্যকে অনেকে দলীয় চিত্র পরিবর্তনের সম্ভাব্য আভাস হিসেবে দেখছেন। গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ ও অন্তর্বর্তী সরকারের সম্পর্ক পুরোপুরি বৈরী। ঢাকা ও বাইরে অল্প সময়ের ঝটিকা মিছিল ছাড়া দলটি তেমন কিছু করতে পারেনি। অনলাইনে হুমকি, ককটেল নিক্ষেপ ও দাঙ্গা সৃষ্টির চেষ্টা হয়েছে। ফলে বহু নেতাকর্মী গ্রেফতার হয়েছেন। বিদেশে থাকা শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় সহ কেন্দ্রীয় নেতারা অনলাইনে নিয়মিত কর্মী উজ্জীবনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগের ভবিষ্যৎ নির্ভর করছে নেতৃত্ব ও নীতিগত পরিবর্তনের উপর। শেখ হাসিনার বয়স, আদালতের রায় এবং দলীয় সংকট সব মিলিয়ে তার সরাসরি রাজনীতিতে প্রত্যাবর্তন কঠিন। তবুও দলটির ভেতরে নেতৃত্ব বদল কিংবা নতুন কাঠামোতে ফিরে আসার আলোচনাও চলছে। পলাতক নেতাদের মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব বাড়ছে। কলকাতায় থাকা নেতাদের মধ্যে মতবিরোধ, অর্থ সংকট এবং মাঠ সংগঠনে অনীহা, সব মিলিয়ে দলটি দ্রুত ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা ক্ষীণ। তবে তারা এখনও ভারত ও অন্যান্য বিদেশি রাষ্ট্রের সহযোগিতাকে সম্ভাব্য উদ্ধারক হিসেবে দেখছেন। বিএনপি, জামায়াত সহ বিরোধী দলগুলো দীর্ঘ নিপীড়নের স্মৃতি ভুলতে পারছে না। ফলে ক্ষমতায় গেলে আওয়ামী লীগের প্রতি সহানুভূতির সম্ভাবনা কম। আর গণ অভ্যুত্থানে নিহত আহতদের পরিবারগুলোর ক্ষোভ বিবেচনায় বর্তমান সরকারের পক্ষ থেকেও ছাড়ের সম্ভাবনা নেই। কিছু বিশ্লেষক মনে করেন, নতুন সরকার দায়িত্ব নেয়ার পর তাদের আচরণই ঠিক করবে আওয়ামী লীগের ভবিষ্যৎ কোন পথে। আপাতত দলটির সামনে দুটো পথ। এক নম্বর, আরেকটি গণ অভ্যুত্থান ঘটানো, যা প্রায় অসম্ভব, এবং দুই নম্বর, ভুল স্বীকার করে জনগণের কাছে পুনরায় সুযোগ চাওয়া, যার প্রতি দলটির কোনো আগ্রহ নেই।
ফেব্রুয়ারির নির্বাচন শেষ হলে আন্তর্জাতিক ও রাজনৈতিক চাপ তৈরির মাধ্যমে নিজেদের জন্য সুযোগ তৈরি করতে পারে, এমন ধারণাও দলটির ভেতরে আছে। তবে আওয়ামী লীগকে টিকে থাকতে হলে নেতৃত্ব কাঠামো ও রাজনীতির ধরনে বড় ধরনের পরিবর্তন আনতেই হবে, এমনই ধারণা বিশ্লেষকদের।
আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।